এই লোকটার কি কোনো হেলদোল আছে? সংসার নিয়ে তো একটু ভাবতে হয় নাকি?
কি হলো আবার? এই সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করব? যেরকম বাপ ছেলেটাও তৈরি হয়েছে সেরকম।
আরে বাপ নয় দোষ করেছে, ছেলে আবার কি করলো?
ফোন করলে ফোনটিও ধরে না।
কেন? কাল রাতেই তো দেখলাম ছেলের সঙ্গে কথা বলছো।
প্রায় 10 বারের ওপর ফোন করেছি, তারপরে গিয়ে ফোন ধরেছে।
যাই হোক, ধরেছে তো। তো বেশ, কি কথা হলো? বাড়ি আসবে কবে? বহুদিন হয়ে গেল বাড়িতে আসছে না। তোমার ছেলের ব্যাপার ট্যাপার বুঝি না।
হ্যাঁ গো, আমারও কেমন একটা খটকা লাগছে। ছেলের সঙ্গে ফোনে কথা বলছিলাম, পাশ থেকে একটা মেয়ের আওয়াজ শুনলাম। হ্যাঁ গো, আমাদের না জানিয়ে বিয়ে টিয়ে করে ফেললো নাকি?
আশা করি এত বড় স্পর্ধা তোমার ছেলের হবে না, তবুও যুগটা তো তেমন ভালো নয়।
কি গো, তুমি একবার ছেলের কাছে গিয়ে দুটো দিন থেকে এসো না।
ঠিক বলেছ, দু চার দিন ছেলের কাছে থাকলে ছেলের ভাবগতি বোঝা যাবে।
তাহলে তুমি তাই করো, কালকেই বেরিয়ে পড়ো।
এই তোমাদের এক দোষ, বলেছি মুখে অমনি হুকুম। কাল আমি যেতে পারবো না, কাল মাঠে কাজ আছে, গেলে কটা দিন পরে।
তোমায় আমি কত করে বলি, এই বয়সে আর খাটাখাটনির দরকার নেই। ভগবান কি আমাদের কম দিয়েছে?
কি বলছো তুমি? খাটাখাটনি কোথায় করি? ওই একটু দেখাশোনা, ওইটুকু যদি না করি তাহলে তো শরীরে মরচে পড়বে গো।
যা খুশি করো, আমি আর তোমায় কিছু বলবো না।
সামাল দিতে পারিস না তো খাস কেন?
আমি তো খাই না, বন্ধুগুলো জোর করলো তাই।
ও হরিদা, এসো এসো, চা খেয়ে যাও।
কিরে ঘনা, কেমন আছিস?
হরি কাকা, ভালো আছি।
তিনটে চা দিস তো, দুটো দুধ চা দিস, আর একটা লেবু চা দিস। কিরে ঘনা, তোর লেবু চা তো?
হ্যাঁ, লেবু চাই ঠিক আছে।
হ্যাঁ, লেবু চাটা খা, দেখবি শরীরটা ভালো লাগবে। আর এসব যখন সহ্য হয় না খাস কেন? আর খাবি না।
কি ব্যাপার, ঘনার আবার কি হলো?
আর বলো না হরিদা, কালকে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে একটু মদ খেয়েছিল, তারপরে বউয়ের ভয়ে বেচারার নাজেহাল অবস্থা।
কি হয়েছে রে ঘনা, খুলে বল তো ঘটনাটা।
কি আর হবে, আমি স্বীকার করছি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মাঝে সাঝে একটু আধটু খাই। কালকে বন্ধুর পাল্লায় পড়ে একটু মদ খেয়েছিলাম। বাড়িতে গিয়ে বউকে বুঝতে দেব না বলে ড্রয়িং রুমে বসে বই পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পরে আমার স্ত্রী এসে জিজ্ঞাসা করলো, আবার মাতাল হয়ে বাড়ি এসেছো? আমি উত্তর দিলাম, কই না তো। তখনই বউ জিজ্ঞাসা করলো, তাহলে সুটকেস খুলে এত বকবক করছো কেন?
তাহলে বোঝো, এত মদ খেয়েছে যে কোনটা সুটকেস আর কোনটা বই ও বুঝতেই পারেনি।
কি করে বুঝবো, কাল অফিস থেকে এসে সুটকেসটা ড্রয়িং রুমের বইগুলোর উপরেই রেখেছিলাম।
বেশ, মদ ভালো জিনিস নয়, ওটা খাস নে। হ্যাঁ রে ঘনা, তুই তো শহরে চাকরি করিস, আমার ছেলে সুমনের সঙ্গে তোর দেখা হয়?
হরি কাকা, দু একবার দেখা হয়েছিল বটে। একদিন ওর রুমেও গেছিলাম। পরে শুনেছি ওই রুম নাকি ও ছেড়ে দিয়েছে, আর নতুন ঠিকানাটা নেওয়া হয়নি।
কেন, আগের রুম ছেড়ে দিয়েছে কেন?
ও বলছিল ওর নাকি অত ছোট রুমে হবে না, তাই। আমি আর অত কিছু জিজ্ঞাসা করিনি, আমারও তাড়া ছিল।
আচ্ছা সতীনাথ, তাহলে আমি এখন উঠি, আবার একটু মাঠেও যেতে হবে।
ঠিক আছে, এসো, আবার দেখা হবে।
এবার বিষয়টা আমি বুঝতে পারলাম।
কি বিষয় গো?
আমাদের ছেলে সুমন হঠাৎ রুম কেন চেঞ্জ করলো?
রুম চেঞ্জ করেছে তুমি কার কাছে শুনলে?
আমাদের গ্রামের ওই ছেলেটার কাছে।
ও, ওই ছেলেটা, কি নাম জানি ওর?
ঘনা। ও তো শহরেই চাকরি করে, ও তো প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারই করে, ওর মুখেই শুনলাম।
ঘনা কি করে জানলো ওর সঙ্গে সুমনের দেখা হয়?
বলল তো দু একবার দেখা হয়েছিল, একবার নাকি ওর রুমেও গেছিল।
রুম চেঞ্জ করার কথা সুমন নাকি ওকে বলেছে। আমি ভাবছি রুম কেন চেঞ্জ করলো।
হয়তো আগের রুমটা সেরকম ভালো নয়।
না গিন্নি, আমি কিন্তু অন্যটা ভাবছি।
কি ভাবছো?
আগের রুমটা তো সিঙ্গেল রুম ছিল, ওখানে ব্যাচেলারদের জন্য ঠিক আছে, কিন্তু বিবাহিতদের জন্য ওই রুম একটু অসুবিধেই হবে।
তাহলে তুমি কি বলতে চাইছো, সুমন বিয়ে করেছে, তাও আবার আমাদের না জানিয়ে?
আমি তো বলছি না, কিন্তু হিসেব তো তাই বলে। কালকেই আমি একবার শহরে যাব, ব্যাপারটা নিজে চোখে দেখে আসব।
তাহলে তুমি দেরি করো না, কালকেই বেরিয়ে পড়ো। ছি ছি, একটা মাত্র ছেলে, কত স্বপ্ন ছিল আমাদের।
আর স্বপ্ন, শেষ পর্যন্ত মান সম্মানটা থাকে কিনা দেখো।
এ কি বাবা, তুমি?
তোর ঠিকানা খুঁজতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা।
এসো, ভেতরে এসো। বাবা, তুমি হঠাৎ করে খবর না দিয়ে চলে এলে?
এসেছিলাম শহরে, একটু কাজ ছিল, আর তোকেও অনেকদিন দেখি না, ভাবলাম তোর কাছে দু চার দিন কাটাবো।
কিন্তু তুমি আমার নতুন ঠিকানা চিনলে কি করে?
তোর পুরনো ঠিকানায় গেছিলাম, তোর বাড়িওয়ালা এই নতুন ঠিকানা দিল আমায়, আর ফোনটা ভুলে ফেলে এসেছি বাড়িতে। তোকে যে ফোন করব তারও উপায় নেই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও। আজ আর আমি অফিস যাচ্ছি না।
সেই সকালবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, একটা গামছা দে, স্নানটা সেরে ফেলি।
সেটাই ভালো, বাথরুমে তোয়ালে রাখা আছে, তুমি স্নানটা সেরে ফেলো।
এ কি সুমন, তুমি আজ অফিসে যাওনি কেন?
গ্রাম থেকে আমার বাবা এসেছে।
কি, তোমার বাবা এসেছে? তাহলে এখন কি হবে?
কি আর হবে, আমাদের সম্পর্কটা বাবাকে বুঝতে দিলে চলবে না।
আমায় যদি জিজ্ঞাসা করে আমি কে, তাহলে আমি কি উত্তর দেব?
তুমি চুপচাপ থাকবে, বাকিটা আমি ম্যানেজ করে নেব।
সুমন, আমি একটু মার্কেটে যাব, ওখান থেকে এক বান্ধবীর বাড়ি যাব, রাতে ফিরতে একটু দেরি হতে পারে।
বাবা, কি বলছিলে বেশ?
হ্যাঁ রে সুমন, এই মেয়েটি কে?
ও আর আমি একই অফিসে চাকরি করি। আমরা দুজনে মিলে এখানে দুটো রুম ভাড়া নিয়েছি, ওই একসাথেই রান্না বান্না করি।
মানে মেয়েটি এখানে থাকে?
তুমি এটা নিয়ে কি ভাবছো সেটা আমি জানি, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। আমাদের দুজনের আলাদা আলাদা রুম, আমরা দুজনে শুধু খুব ভালো বন্ধু, এর বেশি কিছু নয়।
ও ঠিক আছে।
বাবা, আজকেই চলে যাচ্ছ তুমি?
হ্যাঁ, ভেবেছিলাম 2-4 দিন থাকবো, কিন্তু তোর রুম পার্টনারের যদি অসুবিধে হয়।
না, ওর অসুবিধে হবে কেন? তুমি চাইলেই দু চার দিন থাকতে পারতে। বেশ, যাবে যখন স্থির করেছো তাহলে আমি আর আটকাবো না।
আটকালেও আর উপায় নেই। শোন, তোর মা বলছিল বহুদিন গ্রামের বাড়িতে যাস না তুই, একবার ঘুরে আসলে পারতি।
যাব, অফিসে খুব কাজের চাপ, কিছুদিন পর একবার ঘুরে আসব। একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
বাবা আজ গ্রামে চলে গেছে।
সত্যি কটা দিন তোমার সঙ্গে ভালো করে কথাও বলতে পারছিলাম না। এই, তোমার বাবা কিছু বুঝতে পারেনি তো?
আমি সেটা ঠিক বলতে পারবো না, তবে মনে হচ্ছে বাবা কিছুটা আন্দাজ করতে পেরেছে।
তুমি আর যাই বলো, তোমার ধারণাও তো ভুল হতে পারে।
না গিন্নি, বয়সটা আমার এমনি এমনি হয়নি। আমি যতটুকু দেখেছি তাতে আমি আঁচ করতে পেরেছি সুমনের সঙ্গে মেয়েটির নিশ্চয়ই সম্পর্ক আছে।
তাহলে সুমন কি তোমায় মিথ্যে কথা বলল?
সত্যি কথা যে বলবে সেই মুখ কি আছে ওর?
ছি ছি, লোকে জানলে আমাদের মান সম্মান থাকবে?
থাক, ওসব নিয়ে আর কারো সঙ্গে আলোচনা করো না, তাতে মানুষ আমাদেরকেই খারাপ ভাববে।
এই সুমন, বাথরুমে আমার তোয়ালিটা ছিল, খুঁজে পাচ্ছি না।
ভালো করে খোঁজো, কোথাও না কোথাও আছে নিশ্চয়ই।
আমি ভালো করে খুঁজেছি, কিন্তু পাচ্ছি না। আমার সন্দেহ তোমার বাবা তোয়ালিটা নিয়ে গেছে।
কি? এসব কি কথা? তুমি কি আমার বাবাকে চোর বলছো?
আমি তোমার বাবাকে চোর বলবো কেন? কিন্তু তুমি একবার ভাবো, এ বাড়িতে তুমি, আমি আর তোমার বাবা ছাড়া কেউ আসা যাওয়া করেনি।
সেটা তুমি ঠিক বলেছ, তাই বলে তোমার তোয়ালে বাবা নেবে?
তুমি একবার তোমার বাবাকে জিজ্ঞাসা করেই দেখো না। জিজ্ঞাসা করতে আপত্তি কিসের?
ঠিক আছে, আমি বাবাকে ফোন করে জিজ্ঞাসা করব। হ্যালো বাবা, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু তুই এই সকাল সকাল ফোন? তুই তো এই সময় কখনো ফোন করিস না, কিছু ঘটলো নাকি?
না বাবা, তেমন কিছু নয়। ফোন করেছিলাম তোমায় একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
তো বেশ, কি কথা বলবি বল।
আমি এটা বলছি না যে তুমি আমাদের এখান থেকে একটা তোয়ালে নিয়ে গেছো, অথবা এটাও বলছি না তুমি তোয়ালেটা নিয়ে যাওনি। মানে যদি ভুলবশত তুমি তোয়ালেটা নিয়ে গিয়ে থাকো তাহলে ওটা ফেরত দিও, কারণ ওই তোয়ালেটা আমার নয়, আমার সঙ্গে যে মেয়েটি থাকে ওই মেয়েটির তোয়ালে।
আমিও তোকে এটা বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোর সাথে ঘুমায়, আবার এটাও বলছি না যে ওই মেয়েটি রাতে তোর সাথে ঘুমায় না। তবে ওই মেয়েটি যদি পুরো সপ্তাহের মধ্যে একবারও তার নিজের রুমে নিজের বেডে শুতে যেত, তাহলে ওর বালিশের নিচেই ওই তোয়ালিটা আমি লুকিয়ে রেখে এসেছি।
আমি জানতাম মেয়েটির সঙ্গে তোর সম্পর্ক আছে, তবে তোর মুখ থেকে সত্যটা জানতে পারিনি বলেই আমি এরকম করতে বাধ্য হয়েছি।